যে সকল ভুলের কারণে এদের ক্যারিয়ার প্রায় শেষ। মানুষ মাত্রই ভুল, কিন্তু কিছু ভুল এমনও হয় যার কোনো মূল্য দেওয়া সম্ভব নয়। আজকে আমরা আলোচনা করব এমনই কিছু ব্যক্তিদের নিয়ে যাদের একটা সময় তুমুল জনপ্রিয়তা থাকা সত্ত্বেও কালের বিবর্তনে অথবা কিছু ছোট ছোট ভুলের কারণে হারিয়ে গেছেন আমাদের মাঝ থেকে। নাম্বার ১, প্রথমেই শিল্পী আকবরের কথায় আসা যাক। তোমার হাত পাখার বাতাসে এই গানটির কথা তো আপনাদের সকলেরই মনে থাকার কথা।
তোমার হাত পাখার বাতাসে।
এই গানটি তাকে তুমুল জনপ্রিয়তা এনে দেয়। তিনি এর আগে একজন সাধারণ রিক্সা চালক ছিলেন। ইত্যাদি খ্যাত হানিফ সংকেত তাকে সারা দেশব্যাপী পরিচয় করিয়ে দেন। হাত পাখার বাতাস গানটিতে সে সময়কার জনপ্রিয় নায়িকা পূর্ণিমার সাথে মডেল হিসেবে অভিনয় করেন। আর এ সময় তিনি সবচেয়ে বড় ভুলটা করে বসেন। তিনি পূর্ণিমাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসেন। ব্যাস, এখানেই তার ক্যারিয়ারের ফুল স্টপ লেগে যায়। শেষ বয়সে তাকে কিছু টাকার জন্য মানুষের দ্বারে দ্বারে হাত পাততেও দেখা যায়। যদিও শিল্পী আকবর এখন আমাদের মাঝে নেই, তাই আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। নাম্বার ২, শিল্পী মাইনুল আহসান নোবেল, যিনি রাতারাতি স্টার বনে গিয়েছিলেন জি বাংলা খ্যাত সারেগামাপা 2018 সঙ্গীত প্রতিযোগিতা অনুষ্ঠানের মাধ্যমে, যার গান শোনার জন্য এপার বাংলা ওপার বাংলা সকল সঙ্গীতপ্রেমী মানুষই টিভির সামনে বসে যেত তার একটি গান শোনার জন্য। সে সময় তার গান পছন্দ করত না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, কিন্তু যার গান গেয়ে এত জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছিলেন নোবেল, সেই জেমস তথা গুরুকে নিয়েই তিনি কটাক্ষ করে বসেন। তাছাড়া মাদকের সাথে জড়িয়ে পড়া কিংবা সঠিক জীবনসঙ্গী যাচাই করতে না পারা এবং বিভিন্ন সময় বিভিন্ন পুলিশি ঝামেলায় জড়িয়ে তিনি তার কেরিয়ারকে ধ্বংস করে ফেলেন। বর্তমানে নোবেলম্যানের এমনই অবস্থা যে কালেভাদ্রেও মানুষ তাকে স্মরণে আনে না। নাম্বার ৩, নুরুল হক নুরু অথবা ভিপি নূর। বর্তমান সময়ের তরুণ নেতা নুরুল হক নুরু, যার জনপ্রিয়তা কিছুটা ভাটা পড়েছে। 2018 সালে যখন ছাত্র আন্দোলন শুরু হয় তখন ভিপি নূর সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। তাছাড়া 2017 সালের পর থেকে শিক্ষার্থীদের ভালোর জন্য যত আন্দোলন হয়েছে তার প্রায় সবগুলোতেই তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। ফলে তিনি দেশব্যাপী রাজনৈতিকভাবে এবং ছাত্রদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। কিন্তু তার কিছু কর্মকাণ্ড তাকে আবার তলানিতে নিয়ে আসেন। যেমন ইসরায়েলি গোয়েন্দাদের সাথে বৈঠক নিয়ে শুরু হয় তার আলোচনা সমালোচনা। মূলত ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো রাজনৈতিক বা কূটনৈতিক সম্পর্ক নেই। তার উপর একটি ইহুদি রাষ্ট্রের গোয়েন্দাদের সাথে ঠিক কী বৈঠক হয়েছিল এ নিয়েই শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়।
আলোচনার ব্যাপারটি নুরুল হক নূর অস্বীকার করলেও তিনি একটি ভুল মন্তব্য করে বসেন। তিনি বলেন, তাদের সাথে বৈঠক হয়েছে তো কি হয়েছে, বাংলাদেশের কোনো আইনে কি বলা আছে যে তাদের সাথে বৈঠক করা যাবে না? আর তার এই কাজের জন্য ভিপি নূরের উপর থেকে মানুষের আস্থা হারিয়ে যায়। যদিও বাকি দুইজনের মতো ভিপি নূর এতটাও তলানিতে চলে যাননি। তবে দর্শক, আজ এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন এবং comment করে জানাবেন আপনার মতামত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।